গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি পেঁপের ঘন্টের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁপে কেটে নিয়েছি চার টুকরো করে। ভিতরে বীজগুলো ফেলে উপরের ছালটা ফেলে পেঁপেটাকে ধুয়ে নিচ্ছি। এবারে আমি পেঁপেটাকে ঘষে নিচ্ছি। আসলে বটির কুচু থেকে ঘষে নিলে পেঁপের ঘন্টটা খেতে বেশি ভালো লাগে। তো পেঁপের ঘন্টা আমি ব্লেন্ড করে নিয়েছি। তিনটে আলু দিয়ে আমি পেঁপের ঘন্টটা রান্না করব। আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আলুটাকে আমি ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবারে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট একটি Ruma Majumder নামে ইউটিউব চ্যানেল আছে। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা পেস্ট। আদাটাকে একটু ভেজে নিচ্ছি আমি আলুর সাথে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, সেহেতু আমি আর বেশি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এই তরকারিটা বেশি ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এবারে আমি জল দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে পেঁপেটাকে দিয়ে দেব। পেঁপেটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো মতো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে আমার। এবারে লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রান্না করব। তো ঢাকাটা খুলে দেখলাম আমার পেঁপেটা একদম সিদ্ধ হয়ে গেছে। পেঁপে সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এবারে নুন মিষ্টি দিয়ে দিলাম আর একটু চেখে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ছড়িয়ে দিলেই রেডি আমার পেঁপের ঘন্টের রেসিপি। একটু ঘি দিলে টেস্টটা আরও সুন্দর হয়, কিন্তু আমার ঘরে ঘি ছিল না বলে আমি ইউজ করতে পারিনি। তো বন্ধুরা, সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। তো কেমন লাগলো কমেন্টে বলো। Thank you for watching.